50 number, z equal a x square plus b y square plus c, b y square plus c হলে নিম্নের তিনটি ক্ষেত্রে মানে তিনটে ক্ষেত্র দেওয়া আছে নিচে, সর্বোচ্চ সর্বনিম্ন স্যাডেল বিন্দু পরীক্ষা করো। তিনটা আইটেমই দেওয়া আছে, সর্বোচ্চ সর্বনিম্ন স্যাডেল বিন্দু, জাস্ট অনমনীয় বিন্দুটা দেয়া নাই। তো দেখো এখানে তিনটা আইটেম কি কি, x greater than 0, b than 0, less than 0, than 0। গ নাম্বারে হচ্ছে এ ও বি বিপরীত চিহ্নের হলে, তার মানে এ এর মান ধনাত্মক হলে বি এর মান ঋণাত্মক হবে, এর মান ঋণাত্মক হলে বি এর মান ধনাত্মক হবে। এ ও বি বিপরীত চিহ্নের হলে, সবাই খেয়াল করি, z equal a x square plus b y square plus c, এটা দিয়ে বলেছে নিম্নের তিনটি ক্ষেত্রে সর্বোচ্চ সর্বনিম্ন ও স্যাডেল বিন্দু পরীক্ষা করো, এটা দেয়া আছে। তো আমরা প্রয়োজনীয় শর্তটা দেখি কি হবে, জেড এক্স ইকুয়াল 0 বা এফ এক্স ইকুয়াল 0, যেটাই বলো, del z by del x equal 0, del by del x square plus b square plus c is 0। X এর সাপেক্ষে করতেছে, এক্স এর পাওয়ারটা কি সামনে আসবে 2ax plus, এটা তো 0, আমি এক্স এর সাথে করতেছি এক্স নাই মানে 0, এখানে এক্স নাই মানে 0, তার মানে কি 2ax is equal 0। আশা করি যারা নিয়মিত স্টুডেন্ট তারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এক্স এর সাথে কি করতেছে, এক্স এর পাওয়ার আছে, পাওয়ারটা সামনে আসছে এবং পাওয়ার থেকে এক মাইনাস হয়েছে, এক্স নাই মানে 0, এক্স নাই মানে 0, তাহলে x is equal 0 by 2a, অতএব এক্স ইকুয়াল এত দূর কি আসার দরকার আছে আমার? হ্যাঁ দরকার আছে, এক্স ইকুয়াল 0 মান লাগবে। আবার z y is equal 0, দুইটা চলক আছে এখানে, z y equal 0, del z by del y is equal 0। খেয়াল করি del by del y, z এর মান হচ্ছে x square plus b y square plus c is equal y সাপেক্ষে করতেছে y নাই মানে 0, 2by plus 0 is equal 0, 2by is equal 0, y is equal 0 by 2b, অতএব y is equal 0। এখানে খেয়াল করো আমাদের কি হলো, প্রয়োজনীয় শর্ত বা প্রাথমিক শর্ত হইল। এখন আমরা পর্যাপ্ত শর্তে আসবো। দেখো পর্যাপ্ত শর্ত অনুসারে, পর্যাপ্ত শর্তানুসারে কি দরকার? জেড এক্স এক্স, শেষে কি আছে? এক্স আছে, এই এক্স এর সাপেক্ষে কাকে? Z x K. Del by del x Z x, del by del x, Z x এর মান কত? জেড এক্স এর মানে জেড এক্স একবার অন্তরীকরণ করে জেড এক্স কি পেয়েছি আমি? Two a x, two a x কার সাপেক্ষে করতেছি? এক্স এর সাপেক্ষে, এক্স এর জায়গায় ওয়ান হবে, টু এ ইন্টু ওয়ান মানে কি? টু এ, কার মান? জেড এক্স এক্স এর মান, আশা করি বুঝেছেন। আবার জেড ওয়াই ওয়াই, ডেল শেষে কি আছে? ওয়াই, ওয়াই এর সাপেক্ষে কাকে? Z Y K. Del by del y, Z Y এর মান হচ্ছে এই যে টু বি ওয়াই, দেখো জেড ওয়াই, ওয়াই এর সাপেক্ষে করে কি পেয়েছি আমি? এই অংশটুকু টু বি ওয়াই। তো দেখো y two b into one, তাহলে কি পাচ্ছি? F Z two b, Z x x এর মান পাইলাম, জেড ওয়াই ওয়াই এর মান পাইলাম। এখন জেড এক্স ওয়াই এর মান বের করবো এবং জেড এক্স ওয়াই, তার মানে কি del by del y Z x, del by del y, Z x এর মান কত? জেড এক্স এর মান হচ্ছে two a x, two a x, Y এর সাপেক্ষে করতেছে ওয়াই নাই মানে কি জিরো, অতএব Z x y is equal zero. আমাদের শর্তে কিন্তু জেড এক্স ওয়াই এর মানও দরকার, এই কারণে আমরা এটাও বের করে নিলাম Z x y is equal zero, বা ওটাই হচ্ছে জেড ওয়াই এক্স এর মান। এখন আমরা ইন্টু অবস্থায় যদি আসি, এখন Z x x into Z y y এটা যদি বের করতে চাই is equal Z x x এর মান কি পেয়েছি আমরা? জেড এক্স এক্স দেখো টু এ, জেড এক্স এক্স এর মান পেয়েছি টু এ, জেড ওয়াই ওয়াই এর মান পেয়েছি আমরা টু বি is equal দুই দুই গুণে চার, four a b, Z x x into Z y y. খেয়াল করে এখানে ক নম্বরে আসো, জেড এক্স ওয়াই স্কোয়ারের মান যদি বের করতে চাই এবং Z x y square, Z x y এর মান কি জিরো, তার উপর স্কোয়ার, জিরোর উপর স্কোয়ার মানে কি জিরোই হবে। এখন ক খ গ সিরিয়ালে তুমি আসো। ক নাম্বার কি বলেছে? A is greater than zero, B is greater than zero হলে কি বলছে আমাদের কোশ্চেনটা? Z equal a x square plus b y square plus c হলে নিম্নের তিনটি ক্ষেত্রে সর্বোচ্চ, সর্বনিম্ন ও স্যাডেল বিন্দু পরীক্ষা করো। সর্বোচ্চ, সর্বনিম্ন ও স্যাডেল বিন্দু পরীক্ষা করতে বলেছে। তো দেখো এগুলো আমি মুছে দিচ্ছি। স্যাডেল বিন্দু পরীক্ষা করো, খেয়াল করো।
সর্বোচ্চ, সর্বনিম্ন ও স্যাডেল বিন্দু পরীক্ষা করো। ক নাম্বারে কি বলেছে? নাম্বার ক, a is greater than 0, 0 হলে, a is greater than 0 O b is greater than 0 হলে এখানে জেড এক্স এক্স কত রে বাবা? জেড এক্স এক্স আমরা পেয়েছি, জেড এক্স এক্স ইকুয়াল কি 2a is greater than 0 হবে, যেহেতু a is শুধু এর মান 0 থেকে আরো বেশি, 0 থেকে বেশি, এবং z x x into z y y 2a into 2b, এটাও ধনাত্মক মান, এটাও ধনাত্মক মান, 0 থেকে বেশি মানে ধনাত্মক, এটাও ধনাত্মক, প্লাসে প্লাসে প্লাস, এটাও 0 থেকে বেশি। আর আমরা জানি জেড এক্স ওয়াই স্কোয়ারের মান তো আমরা বের করেছি 0, তার মানে কি 0 থেকে বেশি, এটা হলো 0, কারণ এটার থেকে এটা বড়। তো দেখো যেহেতু অতএব x equal 0, দেখো প্রথম শর্তে আমরা কি পেয়েছি, x equal 0 y equal 0 মানে প্রদত্ত অপেক্ষকের মান কি হবে, গ্রেটার দেন 0 মানে কি সর্বনিম্ন হবে, a greater than 0 b is greater than 0, a b ধনাত্মক মানে প্রদত্ত অপেক্ষকের মান সর্বনিম্ন হবে। x এর মান কত সেটা বিষয় না, এটা 0, অতএব আমরা বলতে পারি a is greater than 0, এর মান ধনাত্মক ও b is greater than 0 হলে ক নম্বরে প্রদত্ত অপেক্ষক সর্বনিম্ন হবে, প্রদত্ত অপেক্ষকের মান সর্বনিম্ন হবে। এটা